Hello everyone, welcome to the way of solution. আরও একটি ভালো খবর, সেটি হলো RRB NTPC দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। দেখো, অনেকেই অপেক্ষা করেছিলে যারা এবারে লাস্ট যে আরআরবি রিক্রুটমেন্টটা হলো, যেটার এক্সাম হলো, ওটা মিস করেছো যারা, তাদের জন্য আবারও একটা অপরচুনিটি। সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ অর্থাৎ সিইএন নম্বর কিন্তু দেওয়া হয়ে গেছে। এই ভিডিওতে দেখলে তুমি সিলেবাস, exam pattern এবং যেসব গুরুত্বপূর্ণ বিষয় জানতে লাগবে একজন ক্যান্ডিডেট হিসেবে সবটাই পেয়ে যাবে। দেখো, এটা এনটিপিসি মানে হচ্ছে নন টেকনিক্যাল যে পপুলার ক্যাটাগরি হয়ে থাকে এনটিপিসিতে, ভেরিয়াস নন টেকনিক্যাল পোস্ট, সেখানে কোনো টেকনিক্যাল ডিগ্রির প্রয়োজন হয় না। অ্যান্ড এটা গ্র্যাজুয়েট উত্তীর্ণদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো দেখো, অনলাইন যে ওপেনিং ডেট সেটা কবে? আজকের তারিখই একুশ দশ দু হাজার পঁচিশ থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে। তুমি আরআরবির ডিফারেন্ট ডিফারেন্ট আরআরবির ওয়েবসাইট থেকে আজ থেকে অনলাইন আবেদন প্রক্রিয়াতে পার্টিসিপেট করতে পারবে। লাস্ট ডেট থাকছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ। তো এক মাস তোমরা সময় পাচ্ছ। এই তিরিশ দিন সময়ের মধ্যে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের জন্য। আচ্ছা, এরপরে আসি আর এক যেসব গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং পোস্টের মধ্যে সব থেকে বেশি হাইলাইটেড এবারে যেটা চৌত্রিশশো ষোলোটা ভ্যাকেন্সি এই পোস্টটাতেই রয়েছে। টোটাল পাঁচ হাজার আটশো দশ শূন্য পদের পরিমাণ হচ্ছে টোটাল পাঁচ হাজার আটশো দশ। দেখো, এখানে সবার প্রথম chief commercial cum ticket supervisor, এগুলো সব সেভেন্থ সিপিসি অনুসারে, এগুলো পে লেভেল সিক্স এর জব। ইনিশিয়াল পে, এটা কিন্তু ইনিশিয়াল পে, একদম ফুল ইন হ্যান্ড স্যালারি নয়, ইনিশিয়াল পে। তো মেডিকেল স্ট্যান্ডার্ড বি টু যে চার্ট রয়েছে সেটা ফলো করবে। এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে এজ ক্যালকুলেট করতে হবে। তোমার যে বয়সের হিসাব এক এক পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশের হিসাবে তোমার এজ ক্যালকুলেট করতে হবে। আঠারো থেকে তেত্রিশের মধ্যে হলেই তুমি এটাতে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে টোটাল একশো একষট্টিটা শূন্যপদ রয়েছে। স্টেশন মাস্টারের ছশো পনেরোটা কম শূন্যপদ। আর এইগুলোর মধ্যে যদি তুলনামূলকভাবে আমরা দেখি চৌত্রিশশো ষোলোটা ভ্যাকেন্সি নিয়ে বসে আছে কিন্তু গুডস ট্রেন ম্যানেজার। এটাতে শূন্য পদের পরিমাণ, এই যে কটা পোস্ট টোটাল রিলিজ হয়েছে এই সবগুলো পোস্টের মধ্যে সব থেকে বেশি শূন্যপদ হচ্ছে এটা। সব থেকে হাইলাইটেড হচ্ছে এবারের নোটিফিকেশনে goods train manager, pay level এখানে ফাইভ পাবে, উনতিরিশ হাজার দুশো initial pay, A two medical standard follow হবে, আঠারো থেকে তেত্রিশের বয়স, চৌত্রিশশো ষোলো এখানে ভ্যাকেন্সি। টোটাল যদি আমি সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট অনেকে প্রেফার করে এটা, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট আছে, junior accounts clerk cum typist যেটা হয়, এবং স্টেশন মাস্টার খুব ইম্পর্টেন্ট। তো এই যে ছটা রয়েছে, এই ছটা মিলে গ্র্যান্ড টোটাল এবং অল আরআরবি মিলিয়ে পাঁচ হাজার আটশো দশ হচ্ছে এবারে শূন্যপদের পরিমাণ। কত? পাঁচ হাজার আটশো দশ হচ্ছে এবার কুল মিলাকে সব শূন্যপদ মিলে হচ্ছে এটা। অনলাইনেই আবেদন করতে হবে এবং লাস্ট ডেট কিন্তু কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ, আগামী মাসের কুড়ি তারিখ হচ্ছে লাস্ট ডেট।
এটা গেল শূন্য পদের পরিমাণ, যেটা খুব ইম্পর্টেন্ট। এবারে দেখো আরআরবি রিসেন্ট একটা হলো, আমরাও পড়িয়েছি এবং রিজনিং তো পুরো বিরাট কমন এসেছিল এবারে। কিন্তু বিষয় হচ্ছে এর রিক্রুটমেন্ট প্রসেস কি হয়। সবার প্রথমে দেখো তোমরা যেটা পাবে সেটা হচ্ছে first stage computer base C B T. প্রথম স্টেপেই হচ্ছে কম্পিউটার বেসড এক্সাম হবে, কারণ আরআরবির পরীক্ষা কিন্তু ওএমআর হয় না, এটা হচ্ছে কম্পিউটার বেসড এক্সাম হয়। আর তোমাকে বুঝতে হবে এই জিনিসটা যে তুমি যখন রেলওয়ের প্রিপারেশন নেবে তোমার কিন্তু এই যে স্টেটের যে কোশ্চেন্সের লেভেল বা ধরন, যেমন আমাদের গ্র্যাজুয়েট লেভেল যদি পরীক্ষার কথা বলি সাব ইন্সপেক্টর, তার যে লেভেল আর রেলের পরীক্ষার আসার লেভেল কিন্তু বিস্তার ফারাক আছে। কি বললাম, দুটোর মধ্যে প্রশ্নের যে কাঠিন্যতা সেটা কিন্তু ফারাক আছে। রেলের কিন্তু তুলনামূলক এর থেকে মডারেট টু হাই হয়। এবারে দেখো তোমাদের যে ফার্স্ট স্টেজ যে কম্পিউটার বেসড এক্সামিনেশন বা যেটাকে আমরা সিবিটি বলবো রেলওয়ের, তুমি ফর্ম ফিল আপ করলে প্রথমেই যে স্টেপটা পাবে সেটা সিবিটি ওয়ান। তো এখানে নব্বই মিনিট অর্থাৎ দেড় ঘন্টা সময় পাবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটা থাকবে জি এর কোশ্চেন, ম্যাথামেটিক্সের থেকে তিরিশ নম্বর থাকবে, রিজনিং থেকে থাকবে থার্টি, টোটাল হান্ড্রেড কোশ্চেন পাবে এবং একশোটা প্রশ্ন তোমাকে নব্বই মিনিটে সলভ করতে হবে। এবং যারা এলিজেবল হয় মানে পিডব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের ওয়ান টোয়েন্টি মিনিট হয় নর্মালি, এক নব্বই মিনিট সময়। এবং নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান থার্ড ডিডাক্ট হবে ইচ রং অ্যান্সার, প্রতিটা প্রশ্ন ভুল দিলে ওয়ান থার্ড করে এখানে ডিডাক্ট হবে। এবারে তুমি কিন্তু পরীক্ষা বাংলাতেও দিতে পারবে, এটা কিন্তু বেস্ট পার্ট যে তুমি কিন্তু পরীক্ষা বাংলাতেও দিতে পারবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, এখানে সিলেবাসের মধ্যে কি কি থাকে দেখো, খুব পপুলার পপুলার চ্যাপ্টারগুলো থাকে, যারা এই জায়গার প্রিপারেশন নেবে খুব ভালোভাবে টিডব্লিউএস থেকেই প্রিপারেশন তুমি নিতে পারবে। কি বললাম, আমাদের বর্তমান ফাইভ পয়েন্ট জিরো শেষ হলো জাস্ট, আমাদের six point zero batch next Sunday আসছে। কি বললাম, six point zero batch next Sunday. So next Sunday থেকে আমাদের এটার ক্লাস মানে ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে যাবে। কবে? সিক্স পয়েন্ট জিরো আগামী রবিবার, আজ হচ্ছে মঙ্গলবার। ম্যাথামেটিক্সের মধ্যে তোমাকে যে যে চ্যাপ্টার পড়তে হবে, number system, decimal fraction, L C M H C F, ratio proportion, percentage, mensuration, time and work, time and distance, simple compound interest, profit loss, elementary algebra, geometry, trigonometry, elementary statistics etcetera. এই হচ্ছে ম্যাথামেটিক্সের সিলেবাস। আমাদের স্টেটের এক্সামের তুলনায় এই রেল বা এসএসসি আমার সব থেকে ভালো লাগে সিলেবাসের জায়গাটা করতে, কারণ অ্যাজ এ টিচার বা অ্যাজ এ স্টুডেন্ট দিন শেষে আমার এত বড় নোটিফিকেশনের থেকে মেন জায়গা হচ্ছে সিলেবাসের জায়গা। যেমন ডাব্লিউবি পিআরবির ক্ষেত্রে বলি, তারা শুধু লিখে দেন যে অ্যারিথমেটিক বা জেনারেল নলেজ ইন্টেলিজেন্স বা জেনারেল অ্যাওয়ারনেস, জাস্ট এতটুকু ব্রেকআপ দিয়ে দেন না কি কি চ্যাপ্টার পড়তে হবে, কোন কোন টপিক পড়তে হবে। বাট রেলওয়ের ক্ষেত্রে তুমি এরকম ডিটেল টপিকের নাম পেয়ে যাও তো সুবিধা হয়। যেমন ইন জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, রিজনিংয়ের ক্ষেত্রে তোমাদের analogies, comprehension, number, alphabet series, coding, decoding, mathematical operation, similarities, differences মানে সাদৃশ্য বৈসাদৃশ্য, relationship, analytical reasoning, syllogism, jumping, Venn diagram, puzzle, data sufficiency, statement conclusion, statement course of action, decision making, map, data interpretation, graph ইত্যাদি। তো এগুলো রিজনিং এর বেসিক বা কমন চ্যাপ্টার, এইগুলোই আমরা কম্পিটিটিভের জন্য পড়ানো হয়ে থাকে। তো তুমি এর পিছনে সময় দিলে পেরে যাবে, কঠিন কিছু নয়।
এবারে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের পার্টটা। জেনারেল অ্যাওয়ারনেস এই ছেলে মেয়ে একটু ঘাবড়ে যায় জেনারেল অ্যাওয়ারনেস। দেখো, জেনারেল অ্যাওয়ারনেস বা জিএ এই জায়গায় কারেন্ট ইভেন্ট বেসড ভালো কোশ্চেন্স থাকবে, তবে যে মেইন চ্যাপ্টারের জায়গা সেটা অবশ্যই থাকবে। সিলেবাসের মধ্যে কি রয়েছে? Current event of national and international importance. সবার প্রথম পয়েন্টে থাকছে কারেন্ট ইভেন্ট বা যেটাকে হচ্ছে current affairs. Current affairs based G K question অবশ্যই অবশ্যই থাকবে। কারেন্ট ইভেন্ট বেসড কোশ্চেন, আবারও রিপিট করছি, কারেন্ট ইভেন্ট বেসড কোশ্চেন তোমার সেটা ন্যাশনাল হোক ইন্টারন্যাশনাল হোক দুটোই পড়তে হবে। যেমন আমরা স্টেট গভর্নমেন্টের এক্সামের জন্য যখন আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করি, তো আমরা মেনলি ন্যাশনাল অ্যাফেয়ার্স এবং ইন্ডিয়া লেভেলেই পড়াশুনো করি, কিন্তু যখন এই পরীক্ষাটা দেবে তো ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স থেকেও কারেন্ট অ্যাফেয়ার্স আসে। গেম অ্যান্ড স্পোর্টস পড়তে হবে, art and culture India, Indian literature, monuments and places of India, বিভিন্ন মনুমেন্ট হোক প্লেস হোক সেটা, general science, life science, tenth level C B S E standard, history of India and freedom struggle, স্বাধীনতা সংগ্রাম, physical social and economic geography of India, জিওগ্রাফির পার্টের সব পার্টই তোমাকে পড়তে হচ্ছে, অ্যান্ড ওয়ার্ল্ডও মেনশন করেছে, ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকেও কোশ্চেন্স দিয়ে দেয় ফিজিক্যাল পার্টে বিশেষ করে। Indian polity and governance, constitution and political system, পুরো পলিটি দেখতে হচ্ছে। ওয়ার্ল্ড অর্গানাইজেশন, বিভিন্ন বিশ্ব সংস্থা, environmental issue concerning India and world at large, এবং এই জায়গায় বেশ ডিটেলে দিয়েছে এবারে দেখছি। Basic of computer and computer application, computer থেকে রেলের পরীক্ষায় বেশ ভালো মাত্রায় কোশ্চেন্স থাকে, দু একটা প্রশ্ন না, ভালো মাত্রায় কোশ্চেন্স থাকে এবং চর্চা না থাকলে পারবেই না অ্যান্সার করতে, বোঝা গেল? আচ্ছা, কমন অ্যাব্রিভিয়েশন যেগুলো ফুল ফর্ম রূপে আসে, ট্রান্সপোর্ট সিস্টেম ইন ইন্ডিয়া জিওগ্রাফির মধ্যেই পড়ে পড়ে ফেলবে। ইকোনমিটা দেখতে হবে, famous personality of Indian world, Bharat ও বিশ্বের বিভিন্ন ব্যক্তিত্ব, ফ্ল্যাগশিপ গভর্নমেন্ট প্রোগ্রাম, সেন্ট্রাল গভর্নমেন্টের ভেরিয়াস স্কিম রয়েছে, flora and fauna of India, একটা বায়োডাইভার্সিটি পড়ার সময় আমরা করে নিই, important important government and public sector organisation of India etcetera, যেটা আমরা পলিটির মধ্যেও পড়ি, কখনো কখনো আমরা ইকোনমির মধ্যেও পড়ে ফেলি ইম্পর্টেন্ট অর্গানাইজেশনের মধ্যে। সো এই হচ্ছে তোমার তিনটে সাবজেক্ট, যেহেতু এখানে ইংরাজি লাগে না, এখানে কেবল রিজনিং, জিএস মানে জেনারেল অ্যাওয়ারনেস এবং ম্যাথামেটিক্স, এই তিনটে সাবজেক্টের ওপর থেকে এক্সাম হয়। তবে মিনিমাম কোয়ালিফাইং মার্ক কিন্তু আছে, যেমন ইউআর হলে তোমাকে ন্যূনতম ফর্টি পার্সেন্ট যে minimum percentage mark eligibility various ক্যাটাগরিতে সেটা ফিক্স থাকে, ইডব্লিউএস এ forty percent, O B C non creamy layer thirty percent, S C thirty percent এবং এসটি কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা হচ্ছে তোমার মিনিমাম যে পার্সেন্টেজ মার্কস এলিজিবিলিটির জন্য ভেরিয়াস ক্যাটাগরিতে। এবার তুমি যখন সিবিটি ওয়ান ক্লিয়ার করবে তারপর তোমাকে যেতে হবে C B T two. Syllabus almost same থাকবে, নম্বর বিভাজনটা আলাদা হয়ে যাবে, সিলেবাস সেম থাকবে, নম্বর বিভাজনটা আলাদা হয়ে যাবে। কি কি এখানে তোমার জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশ, ম্যাথামেটিক্স থেকে থার্টি ফাইভ, রিজনিং থেকে thirty five, total one twenty questions পেয়ে যাবে। বেসিক্যালি সিবিটি ওয়ানে তুমি হান্ড্রেড কোশ্চেন্স পাচ্ছ, সিবিটি টুতে তুমি ওয়ান টোয়েন্টি কোশ্চেন্স পাচ্ছ, একশো কুড়িটা। সময় কিন্তু সেম থাকবে নাইনটি মিনিট। এখানে কিন্তু তোমার জি এর ওয়েটেজটা একটু বৃদ্ধি হয়ে যায়। সিলেবাস যখন দেখবে সিলেবাস সেমই পাবে, সিলেবাস সেমই পাবে। অর্থাৎ সুবিধা এটা হয় তুমি একটাই প্রিপারেশনে ভালো করে নিলে প্রিলিমস অ্যান্ড মেন্স দুটোই হয়ে যাবে, বাট টাইমটা সেম থাকে এবং কোয়েশ্চেন্স কিন্তু বেশি হয় তোমার এর মধ্যে পার সিবিটি টু এর ক্ষেত্রে। এবারে সিবিটি টু খুব ইম্পর্টেন্ট হয় এবং নর্মালাইজেশন হয় তোমাদের এই এক্সামে। আর কম্পিউটার বেসড এই টেস্টের জন্য তোমাকে ওই অনলাইন টেস্টগুলোকেই প্রেফার করতে হবে, তবেই তুমি এই এক্সামে একটা সুরাহ করতে পারবে। তো আমার তরফ থেকে সকলকে শুভেচ্ছা রইল। ইম্পর্টেন্ট ডেটগুলো আরেকবার দেখে নাও। এই important date wise total vacancy দেখিয়ে দিলাম, পাঁচ হাজার আটশো দশ ভ্যাকেন্সি এসছে। অনেকে জিজ্ঞাসা করবে স্যার এনটিপিসি কিন্তু দুটো ক্যাটাগরিতে হয়, এটা যেমন গ্র্যাজুয়েট লেভেল আর একটা হয় আন্ডার গ্র্যাজুয়েট লেভেল ইউজি, অর্থাৎ টুয়েলভ পাশেও কিন্তু এনটিপিসির ভ্যাকেন্সি আসে। আসলে আমি আবার ভিডিওস করে দেবো। এটা এসছে গ্র্যাজুয়েট লেভেলদের জন্য। সো একুশ দশ আজ থেকে ফর্ম ফিল আপ শুরু, আর কুড়ি এগারো দু হাজার পঁচিশ ফর্ম ফিল আপ দক্ষ ব্যক্তিকে দিয়ে করাবে, নিজে নিজে ফোন দিয়ে চেষ্টা করবে না, ভুলভাল হলে অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হবে। এবছর ডাব্লিউবিপিতেও অনেক ছেলে মেয়ের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক পরীক্ষাতে হয়, রেলেও হয়, এসএসসিতেও হয়। সো ফর্ম ফিল আপের সময় ইনস্ট্রাকশন পড়ে নেবে, ইমেজ কোন ডাইমেনশনে দিতে হবে, ব্যাকগ্রাউন্ড কি হবে, নিচে ডেট লিখতে হবে কি না, পুরো ওই জায়গাটা ভালো করে পড়ে দক্ষ ব্যক্তিকে দিয়ে ফর্ম ফিল আপ করাবে যেন গন্ডগোল না হয়। কারণ তুমি সারা বছর ধরে মেহনত করলে যদি অ্যাপ্লিকেশন ফর্মটাই রিজেক্ট হয় তাহলে কিন্তু তুমি খুব একটা ভালো দেখাবে না তোমার কেরিয়ারের জন্য, অগ্রগতির জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের six point zero foundation batch আগামী রবিবার লঞ্চ হবে, সেই ব্যাচেই তোমরা কিন্তু এই রেলের প্রিপারেশন বলো, এসএসসি, এমটিএস, জিডি, সামনে জিডি, তার প্রিপারেশনও হয়ে যাবে, as well as upcoming WBP কেপির জন্য, কারণ আমরা কম্বো ব্যাচ লঞ্চ করছি, combined batch for all exam. তো six point zero batch next Sunday, okay. আর বিনয় স্যার, আমি foundation two point zero student, seventy percent ডিসকাউন্টে এসআই ব্যাচে ভর্তি হতে চাই। হ্যাঁ, অ্যাপ থেকে হয়ে নাও, কুপন কোডের উপর অ্যাপ্লাই করবে, অটোমেটিক্যালি হয়ে যাবে, অটোমেটিক্যালি হয়ে যাবে। শাইনা কিসের প্র্যাকটিস ব্যাচ চাই আমি বুঝতে পারলাম না, কোন কিসের চাই? অরিন্দম, এটা গ্র্যাজুয়েটদের জন্য, আন্ডার গ্র্যাজুয়েটে এলে আমি আবার জানিয়ে দেবো। ম্যারাথন ক্লাস ডাব্লিউবিপি প্লিজ একটা, হ্যাঁ শুরু হবে আমাদের ম্যারাথন। কেন আমাদের কুইক রিভিশনের যে সিরিজ আছে ওটা শেষ হবে, কারণ ওটাই আমার কাছে ম্যারাথন, বোঝা গেল? কুইক রিভিশন যে সিরিজটা আমি করেছি, পাঁচটা ক্লাস করেছি, ছয় থেকে কমপ্লিট হবে, ওর মধ্য থেকে বহু কিছু পেয়ে যাবে। এসআই ব্যাচে আজকে ফার্স্ট ক্লাস নিলাম, দারুণ লেগেছে এসআই মেন পড়ানোর জন্য, ডেসক্রিপটিভের জন্য। চলো আমি শেষ করছি, সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, টেক কেয়ার, বাই।